যারা যারা পূর্ববর্তী সময়ে সোসাইটি ফর এন্টারপ্রেনিউরশিপ ডেভেলপমেন্ট অর্থাৎ S O F E D তে অ্যাপ্লাই করেছিলে, তো তোমাদের ইন্টারভিউ ডেট পাবলিশ করে দিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সেই নোটিফিকেশনটি দেখে নেবে। প্রথম যে পোস্টটি ছিল সেটা হলো district mission coordinator district level. তোমরা যারা যারা কোয়ালিফাই করেছো তোমাদের নাম ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তোমাদের ইন্টারভিউ ডেট হলো জানুয়ারি মাসের এগারো তারিখ, এগারোটার সময় প্রত্যেককে প্রেজেন্ট থাকতে হবে। তারপর যে পোস্টটি রয়েছে city mission manager T U L M, সেখানেও সেম বারো তারিখ তোমাদের ইন্টারভিউ ডেট। তারপর প্রজেক্ট কোঅর্ডিনেটর ডিস্ট্রিক্ট লেভেল তোমাদের তেরো তারিখ ইন্টারভিউ ডেট। তারপর রিসার্চ অ্যান্ড ট্রেনিং স্পেশালিস্ট তোমাদের তেরো তারিখ ইন্টারভিউ ডেট জানুয়ারি মাসের। এবং অফিস অ্যাসিস্ট্যান্ট যারা যারা অ্যাপ্লাই করেছিল তোমাদেরও তেরো তারিখ ইন্টারভিউ ডেট, তোমরা দুটার সময় যাবে, টাইম শিডিউল দেখে তোমরা যথাসময়ে সেখানে চলে যাবে। তারপর চাইল্ড হেল্পিং সুপারভাইজার, সেখানে সেম তোমাদের ষোলো তারিখ ইন্টারভিউ ডেট জানুয়ারি মাসের এগারোটার সময়। তারপর জেনারেল স্পেশালিস্ট জেন্ডার স্পেশালিস্টের জন্য ষোলো তারিখ তোমাদের ইন্টারভিউ ডেট দুটার সময়। তারপর ডাটা এন্ট্রি অপারেটর যারা যারা অ্যাপ্লাই করেছিল সতেরো তারিখ জানুয়ারি মাসের এগারোটার সময় তোমাদের ইন্টারভিউ হবে। তারপর অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট স্টেট লেভেল, সেখানে সতেরো তারিখ জানুয়ারি মাসের দুটোর সময় তোমাদের ইন্টারভিউ হবে। জেন্ডার স্পেশালিস্ট যারা অ্যাপ্লাই করেছিল আঠারো তারিখ জানুয়ারি মাসের এগারোটার সময় তোমাদের ইন্টারভিউ হবে। স্পেশালিস্ট ইন ফাইন্যান্সিয়াল লিটারেসি যারা যারা অ্যাপ্লাই করেছিল তোমাদের উনিশ তারিখ জানুয়ারি মাসের ইন্টারভিউ হবে এগারোটার সময়। তারপর state mission coordinator state level যারা যারা আবেদন করেছিল তোমাদের সেম উনিশ তারিখ হবে। এবং অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট যারা যারা অ্যাপ্লাই করেছিল উনিশ তারিখ হবে ইন্টারভিউ। এবং ডাটা ক্লার্ক যারা যারা অ্যাপ্লাই করেছিল তোমাদের বিশ তারিখ ইন্টারভিউ হবে। এখন দেখে নিচ্ছি কারা কারা কোয়ালিফাই করেছে। প্রথম যে স্টেট মিশন অর্থাৎ city mission manager district level যারা যারা অ্যাপ্লাই সিলেকশন হয়েছে এক্সাম দিয়ে তোমাদের সেখানে নাম এসেছে, তোমরা দেখে নেবে এবং কোয়ালিফিকেশনটা সেখানে দিয়ে দেওয়া হয়েছে। নেক্সট যেটি অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, তোমরা যারা যারা এক্সাম দিয়েছিলে এইসব মানুষগুলো কোয়ালিফাই করেছে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবে। সেখানে পোস্ট ওয়াইজ যে যে মানুষে কোয়ালিফাই করেছে প্রত্যেকের নাম এবং তোমাদের রোল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, তোমরা দেখে নেবে এবং যার যার পোস্ট ওয়াইজ যথাসময়ে তোমরা ইন্টারভিউ সেকশনে চলে যাবে। বন্ধুরা, তোমাদেরকে ইন্টারভিউ সেকশনটা যে হবে সেটা অবশ্যই কোন জায়গাতে তোমাদের ইন্টারভিউটা হবে সেটা বলে দিচ্ছি। এখন তোমাদের ইন্টারভিউটা হবে বন্ধুরা আইটিআই রোড, Indiranagar, Agartala. তোমাদের আইটিআই রোড, ইন্দ্রনগর, আগরতলা, SOFED হেডকোয়ার্টারে তোমাদের ইন্টারভিউটা হবে। তো তোমরা যথাসময়ে তোমাদের ইন্টারভিউটা দেবে। তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে জানুয়ারি মাসের এগারো তারিখ থেকে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।